মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের শাখা সংগঠন আইহো ব্যবসায়ী সমিতির চল্লিশতম বার্ষিক সাধারণ সভা হয়ে গেল বৃহস্পতিবার। এদিন বার্ষিক সাধারণ সভা উপলক্ষে প্রথমে আইহো ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ব্যান্ড বাজানো বাজিয়ে এক র্যালি আয়োজন করা হয়, যা গোটা আইহো সদর এলাকা পরিক্রমা করে। র্যালি শেষে আইহো বাজারে এক বেসরকারি ভবনে চল্লিশতম বার্ষিক সাধারণ সভা শুরু হয়। অতিথিদের উত্তরীয় ও ব্যাচ পরিয়ে বরণ করে। সভায় উপস্থিত ছিলেন মালদার মার্চেন্টের সম্পাদক উত্তম বসাক, সহ সম্পাদক উজ্জ্বল সরকার, অভিজিৎ চৌধুরী executive member Malda merchant chamber of commerce, Pradip Kundu executive কমিটির member Malda merchant member of commerce, Gopal Sarkar সহ আইহো ব্যবসায়ী সমিতির কর্মকর্তা ও সদস্যরা। তারা সকলে মিলে সভায় প্রথমে বিগত চার বছরের আয় ব্যয়ের হিসেব পেশ করেন। এরপর ব্যবসায়ীরা তাদের বিভিন্ন সমস্যা ও অভাব অভিযোগের কথা তুলে ধরেন। তা শুনে আগামী দিনে সেই অনুসারে কাজ করার অঙ্গীকার নেন আইহো ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত একুশ জনের কমিটির সদস্যরা। দুপুর দুটো পর্যন্ত চলে এই বার্ষিক সাধারণ সভা।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
দেওয়ার জন্য। এখানে যারা দোকান বন্ধ করে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি সত্যি আপনাদের সকলকে আমি মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আন্তরিকভাবে প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বার্ষিক সম্মেলন সম্মেলনে আমাদের আইও ব্যবসায়ী সমিতির সভাপতি, সম্পাদক এবং অন্যান্য ব্যবসায়ী এখানে যেভাবে উপস্থিত হয়েছে, সত্যি ভালো লাগছে। আজকে আমাদের মঞ্চে উপস্থিত আছেন মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের এক লক্ষ দশ হাজার ব্যবসায়ী যে প্রতিনিধি, যিনি সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে, ব্যবসায়ীদের পাশে থাকে, তিনি হচ্ছেন উত্তম বসাক, আমাদের শ্রদ্ধেয় আমার বন্ধু একদম আমরা একসাথে কাজ করি।
আজকে আইহো ব্যবসায়ী সমিতি চল্লিশতম বার্ষিক সাধারণ সভা, সমস্ত ব্যবসায়ীরা আজকে সমস্ত দোকান বন্ধ করে আজকে এখানে উপস্থিত হয়েছেন। এখানে বহু সমস্যা আছে, বেশ কিছু সমস্যার মধ্যে কিছু ওয়াকফ স্ট্রিটের যে দোকানগুলো ছিল সেই দোকানগুলো নিয়ে কিছু সমস্যা উঠে এসেছে, সেগুলো আমরা আলোচনা করেছি। সেগুলো আলোচনার মাধ্যমে সেটা ডিএম স্যার স্যারকে আমরা জানাবো আগামী দিনে, জানিয়ে এদের যেন পাট্টার ব্যবস্থা করতে পারি তার আমরা ব্যবস্থা করব। তার পাশাপাশি এখানে ফুড সেফটি নিয়ে আলোচনা হয়েছে। ফুড সেফটি স্ট্যান্ডার্ড অ্যাক্টে যারা যারা মুদিখানা দোকান, যারা যারা ফুড সেফটির কাজ করে, ফুডের কাজ করে, তাদেরকে আমরা চেষ্টা করব আগামী দিনে এটা খুব তাড়াতাড়ি এটার একটা ক্যাম্প করে দিয়ে এদের সব রেজিস্ট্রেশন আওতার মধ্যে নিয়ে আসার চেষ্টা করব। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখন অনলাইন এবং স্মার্ট বাজার যেভাবে ছোট ছোট ব্যবসায়ীদের ওপর ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই ক্ষতিগ্রস্ত থেকে আমরা কীভাবে এদেরকে আগামী দিনে আরও ভালো জায়গায় নিয়ে আসতে পারবো সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এখানে আয় ব্যয়ের হিসাব হয়েছে। এখানে সভাপতি নিজেদের সংগঠনের সাংগঠনিকভাবে নানা রকম আলোচনা করেছে, সমস্ত ব্যবসায়ীর আলোচনা হয়েছে। সমস্ত আলোচনার মধ্যে দিয়ে আজকে চল্লিশতম বার্ষিক সাধারণ সভা খুব ভালোভাবে হয়েছে এবং সব সবার যা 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 অবজেকশান ছিল যা অবজেকশান ছিল সেই অবজেকশান অনুযায়ী সবাইকে বোঝানো হয়েছে। আগামী দিনে এই সংগঠন দু বছরের একটা কমিটি ফরমেশন করা হচ্ছে, সতেরো জনের একটা কমিটি হচ্ছে। সেই সতেরো জনের কমিটি পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ সাতাশ এই দু বছর এরা নির্ধারিত করবে সমস্ত ব্যবসায়িক সুরক্ষার জন্য। আগামী দিন এরাই ব্যবসায়ীদের পরিচালনা করবে এবং ব্যবসায়ীদের পাশে থেকে এরা কাজ করবে।